তো নমস্কার বন্ধুরা, রাত্রিবেলায় দেখো ডুমুর নিয়ে বসেছি। বিকেলবেলা আমার কর্তা কতগুলো ডুমুর নিয়ে এসেছিলো আর শাপলা নিয়ে এসেছিলো এক আটি। তো সেগুলো রাত্রিবেলা কেটে রাখলাম, নাহলে তো সকালে অসুবিধা হবে। তো ডুমুরটা রান্না করবো নিরামিষ। আর ডুমুরটা কাটতে জানো তোমার 3 ঘন্টা সময় লেগেছে কেটে পরিষ্কার করতে। আর এই যে শাপলাটা নিয়ে এসেছিলো, তো বরকে বলেছিলাম সকালবেলা বাজার থেকে আমাকে একটু চিংড়ি মাছ এনে দেবে। তো বর তো বাজারে গিয়ে পার্শে, চিংড়ি, লোটে সবই নিয়ে এসেছে। আর সেই ডুমুরটাই দেখো কেটে আমি চামচ দিয়ে ভেতরে বীজগুলো বের করে রেখেছিলাম। অনেকবার করে ধুয়েছি, প্রচুর বীজ বেরিয়েছে, প্রচুর। তো যাই হোক, এইবার এই যে সিদ্ধ করলাম, সিদ্ধর পরেও একটু ধুয়ে নিতে হবে চটকে, কেন এর ভেতরে আরও একটু দু একটা দানা যা থাকবে সেটা তাহলে চলে যাবে। আর রান্না করবো হচ্ছে নিরামিষ ডুমুরটা। আলুটাকে তেল গরম হয়ে গেছে কড়াতে, আলুটাকে একটু ভেজে নেব। আর আলুটার মধ্যে একটুখানি লবণ হলুদও দেবো। দেখো ডুমুরের মধ্যে একটু একটু সাদা সাদা মতন বোঝা যাচ্ছে। তো এরপর ধুয়ে নিয়েছিলাম আর একটু চটকে, তারপরে আর বীজটা কিন্তু ছিল না। তো যাই হোক, আলুটা নুন দিয়ে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে সেই ডুমুরটা। ডুমুরটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। ডুমুরটা বেশি ভাজবো না। আর ডুমুরটা রান্না করবো নিরামিষ। ঘি গরম মশলা দিয়ে ডুমুরটা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, খেতে তো ভালো লাগে, কিন্তু কাটতেই বহুত কষ্ট, একদম কুঁড়ে কাজ। আর এই ফেসবুকে কাজ করে এইসব কি করা যায় বলো? তো কড়ার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, রান্না করছে। ওইদিকে আমার ননদ এসছে,
দেখি
হ্যাঁ।
ননদের সাথে ঝগড়া চলছে সব ভাই বোন।
দেখি কি ঝগড়া করো তুমি।
ভিডিও করছে আমার এই ড্রেসে কি বিচ্ছি লাগবে দেখতে।
তো কি হয়েছে তোমার সাথে? তোমার ভাই ঝগড়া করছিল, ওইটাই তো তুলতে এলাম। হ্যাঁ, তুমি সব বোনেদের বাড়ি গিয়ে বাসন মেজে দিচ্ছ, কাজ করে দিচ্ছ, ভাইয়ের বাড়ি থাকছো না, ওই জন্য এত কষ্ট।
ওর বাড়ি সময় হলে আসতে হবে, সব সময় কি করা যাবে?
হ্যাঁ, তো অনেক অনেক সময় পার হয়ে গেছে।
না না, সে পার হয়ে যাবে, আরো আছে সময়, নেই অনেক সময় আছে।
সে আমার মেয়ে যখন বিয়ে হবে তখন তখন তুমি আর বাসন মাজার উপর দুটো পরিস্থিতি থাকবে না।
তখন পরিস্থিতি থাকবো না।
তো ননদ বিয়ে করবে না বিয়ে করবে না করে অনেকটা বয়সে বিয়ে করেছিল। আর জামাইবাবু মারা গেছে। ননদ একটা বাচ্চাদের স্কুলে টিচারই করতো, প্রাইভেট স্কুলে আর কি। তো এসে জিজ্ঞেস করছে কী রান্না করছো, তো বললাম থাকো তুমি খেয়ে যাও। বললো না আমার কাজ আছে, বলে চলে গেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে। তো এখানে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, টমেটোটা দিলাম, দিয়ে ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, চিনি যা যা লাগে আর কি সব কিছু দিয়ে মশলাটাকে রেডি করে নিলাম। নিয়ে এবার মশলাটাকে কষানোর পালা। তো মশলাটা তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডুমুরটা, ডুমুর আর আলু যেটা ভেজে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে সুন্দর করে কষাবো, কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দেবো, কেন ডুমুরটা তো সেদ্ধই আছে আর আলুটাও ভাজতে ভাজতে বেশিরভাগই সেদ্ধ। তো এমন পরিমাণ জল দেবো যাতে খুব বেশি ঝোল না থাকে ডুমুরে। আর দেখো ডুমুরটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো, আজকে আমরা খেয়েছি। আর এই যে এই পরিমাণ জলটা দিয়েছি, জলটা একটু ফুটবে, সেদ্ধ হবে, একটু সামান্য গায়ে মাখা গায়ে মাখা থাকবে। তো দেখো এই পরিমাণ ঝোলটা আছে। এবার দিলাম গরম মশলা, কিন্তু আমার কাছে ঘি ছিল না, আমি ঘিটা দিতে পারিনি, ঘিটা দিলে আর একটু ভালো হতো। তো এবার ডুমুরটাকে নামিয়ে দেবো। আর রান্না করবো আজকে যে শাপলা। তো শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কোনোদিন করিনি, আজকেই করব প্রথম চিংড়ি মাছ দিয়ে। এমনি করেছি, অন্যভাবে করেছি, কিন্তু বড়া করেছি চিংড়ি মাছ টাছ দিয়ে। তো শাপলাটা এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে করিনি, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাপলা করেছি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে শাপলাটা করিনি। তো আজকে একটু পেঁয়াজ রসুন দেবো। তো এখানে কড়ার মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, নরম হয়ে গেল। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, টমেটো সব দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প করে জল। জলটা দিয়ে দেখো মশলাটা সব গলে গেল, কষে গেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এবার এই মাছটা দিয়ে কষাবো, কষিয়ে আর সেই যে শাপলাটা ছিল রাত্রিবেলা ছাড়িয়ে রেখেছিলাম, ওই শাপলাটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি যাতে জলটা বেরিয়ে যায়। দেখো জলটা চেপে সেই শাপলাটা দিলাম। আর শাপলা ডাইরেক্ট নুন না মেখে রাখলে না শাপলাটা দিলে গলে যায়, ভেঙে যায়। নুন মাখিয়ে রাখলে কিন্তু শাপলাটা গলে না, জলটা বেরিয়ে যায়। আর এতে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না। এই যে শাপলাটা দিলাম, আর এর মধ্যে মশলার মধ্যে তো লবণ আছেই, নরম হয়ে গেল। আর শাপলা সেদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টি দিতে হবে এর মধ্যে, নাহলে আবার একটু খাড় খাড় লাগবে। শাপলাতে কিন্তু বেশি ঝাল খাটে না। আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম মাখা মাখা। মানে এত ভালো খেয়েছে না শাপলাটা, কি বলবো, ভীষণ ভালো খেয়েছে। তোমরা যারা না খেয়েছো এইভাবে কোনোদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে দেখো লোটে মাছ, লোটে মাছটা ধুয়ে এর মধ্যে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, টমেটো, হলুদ, কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ আর সরু সরু করে আলু কেটে সমস্ত মশলা দিয়ে একদম মেখে নেবো। যেমন করে আমরা মাংসটা ম্যারিনেট করে রাখি না, ঠিক ওইভাবে। এইবার দেখো এটা কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পর কড়ার মধ্যে অল্প তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, দিয়ে মাছটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। ঢেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। এবার যেই ধারটা একটু লাল লাল হয়ে আসলো, গ্যাসটা বন্ধ করে দিয়ে আমার যাবতীয় যা কাজ ছিল সেগুলো করে নিলাম। করে এবার মাছটাকে উল্টে দিয়েছি কড়া ঠান্ডা হয়ে যাওয়ার পরে। উল্টে দেওয়ার পর ওপরে ধনেপাতা দিয়ে গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। এবার ওটা কড়াটা ঠান্ডা হবে, তারপর বাটিতে বেড়ে রাখবো। আর এখানে হয়ে গেছে শাপলা ডুমুর। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও।